ছেলেটি পরিবারের সাথে পাত্রী দেখতে যায় এবং পাত্রীকে তার পছন্দ হয়, কিন্তু হঠাৎ মেয়ে এমন এক শর্ত দেয় যে সবার চোখ একেবারে কপালে। মেয়েটি বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে ছেলেটির সাথে পরীক্ষামূলক 2 মাস একসাথে বউয়ের মতো থাকতে চায় এবং বিয়ের আগে সবকিছু পরীক্ষা করে দেখতে চায়, তারপর সিদ্ধান্ত নেবে ছেলেটিকে সে বিয়ে করবে কিনা। এই কথা শুনে দুই পরিবারে কেউই রাজি না, কিন্তু মেয়ে কিছুতেই শুনবে না। বুদ্ধি খাটিয়ে কোনোভাবে ছেলের সাথে 2 মাস থাকার ব্যবস্থা করে ফেলে। কিন্তু এই 2 মাসে আসলে কি হয়, মেয়ের আসল উদ্দেশ্যই বা কি, শেষ পর্যন্ত কি তাদের বিয়ে হয়? তো এই 2 মাসের রোমাঞ্চকর ঘটনাবলী আর শেষ পর্যন্ত কি হয় তা জানতে আজকে ভিডিওটি দেখতে থাকুন। মুভির শুরুতে দেখি সাথিয়া নামের একটা ছেলে সাইকেলে করে অফিস যাচ্ছে। হঠাৎ সে দেখে সামনে সিটি কর্পোরেশনের একটা পানি ট্যাঙ্ক যাচ্ছে, যেটা থেকে পানি পড়ছে। এটা দেখে সাথিয়া ট্যাঙ্ক চালককে আটকানোর জন্য দ্রুত সাইকেল চালাতে থাকে, কারণ সাথিয়ার পানি অপচয় একদমই পছন্দ না। অন্যদিকে একসময় সাবি নামের একটা মেয়ে ম্যারেজ রেজিস্টার অফিসে যাওয়ার জন্য বের হয়েছে। আর এখানে আমরা জানতে পারি সাবি আমিষ খাওয়া একেবারে পছন্দ করে না। এরপর সাবি ম্যারেজ রেজিস্ট্রি অফিসে পৌঁছায়। এখানে এই ছেলেটির নাম চিরাগ ও এই মেয়েটির নাম মোনা। আর সাবি মোনার বান্ধবী, তাই মোনা সাবিকে বিয়ের সাক্ষী বানানোর জন্য ডেকেছে। আর এরপর তৃতীয় সাক্ষী হিসেবে আসে সাথিয়া। এরপর তাদের বিয়েও হয়ে যায়। আর আমাদের কয়েক মাস পরে সিন দেখানো হয়, যেখানে দেখা যায় এই ম্যারিড কাপলের ভালোবাসা এই কয় মাসে একেবারেই গায়েব হয়ে গেছে। ওইদিকে সিন সাথিয়ার অফিসে আসলে দেখি সবাই সাথিয়াকে উইশ করছে, কারণ Sathiya Youth Icon of the Year পুরস্কারে ভূষিত হয়েছেন। সিন তখন সাবির প্রাণী আশ্রয় কেন্দ্রে আসলেই দেখি সাবির বান্ধবীরাও সাবিকে উইশ করছে, কারণ সেও এই পুরস্কার পেয়েছে আর সাবি একজন প্রাণী চিকিৎসক। এরপর সিন সাবির বাসায় আসলেই দেখি সাবির বাবা মা তার একটা ভালো পাত্রের সন্ধান পেয়েছে আর আজই তাকে দেখতে আসবে। এরপর দরজা খুলতেই দেখা যায় সাথিয়ার পরিবার, তার মানে সাথিয়াই তাহলে পাত্র। সিন কাত হলে দেখি সাথিয়ার পরিবার ও সাবির পরিবার আলাপে বসেছে। তো এর মাঝে সাবি নাস্তা নিয়ে সেখানে আসলে দুজন দুজনকে দেখে তো রীতিমতো অবাক। এরপর কথাবার্তা হওয়ার পর সাথিয়ার মা সাবিকে বলে ওঠে, বৌমা আমার ছেলেকে তোমার পছন্দ হয়েছে? সাবি জানায়, ফাইনাল সিদ্ধান্ত দেওয়ার আগে আমি তার সাথে 2 মাস থাকতে চাই। এটা শুনে তো সবাই অবাক। সাবি বলে, যদি কারোর সাথে কিছুদিন নাই থাকি তাহলে তার আসল স্বভাব কিভাবে জানবো?
আর 2 মাস আমাদের সম্পর্ক একটু পবিত্র থাকবে, আমরা নর্মালি একসাথে একটা ঘরেই থাকবো, তবে আমাদের মাঝে কোনো সম্পর্ক হবে না। কিন্তু তখনই সাবি জানতে পারে সাথিয়া আমিষ খায়, তাই এটি শুনে সে বিয়ে ভেঙে দিতে চায়। কিন্তু দেখা যায় সাথিয়া সাবিকে পছন্দ করতে শুরু করে ফেলেছে, তাই সে তাকে জানায় যে সে আমিষ খাওয়াই ছেড়ে দেবে। এটা শুনে তো সাবি অনেক খুশি হয়ে যায়। সিং কাট হলে দেখি সাবি 2 মাস সাথিয়ার বাসায় থাকার জন্য লাগেজ নিয়ে বের হয়েছে, আর সিং চলে আসে সাথিয়ার বাসায়। সাথিয়া দাদি সাবিকে রিসিভ করে বাসায় ঢুকায় ও বসতে দেয়। এরপর দেখি সাথিয়া রুমের দরজাটা খুলে বলে, ম্যাডাম আসুন, আমার ঘরে আপনাকে স্বাগত। এরপর দেখা যায় রুমে এসি চলার জন্য সাথিয়া রুমে দরজা লাগায়, যা দেখি সাথিয়ার মাথা টেনশনে পড়ে যায়, তাই সে বারবারই সে উকি মারে। এদিকে সাবি গোসল করতে গেলে পানি শেষ হয়ে যায়, কারণ সাথিয়া পানি অপচয় একদমই পছন্দ করে না, তাই তার বাথরুমে এক বালতি বেশি পানি দিয়ে গোসল করা যাবে না। সাথিয়া বলে, তোমার জন্য বরাদ্দ এক বালতি পানি, এটা দিয়ে তুমি চাইলে 10 বার গোসল করতে পারো। সাবি বলে, ঠিক আছে বুঝেছি, কিন্তু আজকের জন্য অন্তত একটু পানি দাও প্লিজ। এত মিষ্টি করে বলাই সাথিয়া বলে, ঠিক আছে নিরামিষ ম্যাডাম। এরপর দেখা যায় সাবি গোসল করে আসার পর তাকে দেখে সাথিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর তখনই সাবির কাছে তার প্রাণী কেন্দ্র থেকে কল আসে। তখন সে রেডি হয়ে বাইরে বেরোতেই দেখে সাথিয়ার বাবা মা তাদের দরজার কাছে উকি মারছে। এরপর সাথিয়া সাবিকে নিয়ে পশু কেন্দ্রে চলে যায়, আর তখন দেখা যায় একটি কুকুরকে দেখে সাথিয়া ভয় পেয়ে যায়, কারণ সে কুকুর দেখে অনেক ভয় পায়। এরপর তারা বাসায় ফিরে একটু রোমান্টিকভাবে কথা বলতে যাচ্ছিল, আর তখনই সেখানে সাথিয়ার বাবা চলে আসে। এরপর সাথিয়ার দাদি সাথিয়ার রুমে ঢুকে সাবি ও সাথিয়ার সাথে আড্ডা দেয়, আর দাদি চলে গেলে সাবি নিচে শোয়ার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু সাথিয়া বলে, আরে আমার তো ডাবল বেড আছে, তাহলে তুমি রোজ নিচে শুয়ে কষ্ট করছো কেন? আসো আজকে উপরে শোও। কিন্তু সাবি রাজি হয় না। তখন সাথিয়া বলে, আমি জানি তুমি কিসের ভয় পাচ্ছ, আমার মতো এমন হ্যান্ডসাম একটা ছেলে তোমার পাশে শুয়ে থাকলে তুমি নিজেকে কন্ট্রোলে করতে পারবে না, তাই তো? এ বলে সাথিয়া সাবিকে একটু ছোঁয়ার চেষ্টা করতেই সাবি সাথিয়াকে বেডের উপরে ফেলে দেয় ও সাথিয়ার মুখে একটা ঘুষি মেরে ফেলে আর বলে, আমার কুংফু ট্রেনিং নিয়ে আছে বুঝেছ? তোমাকে বলেছিলাম না আমাকে ছোঁয়ার চেষ্টাও বলবে না। সাথিয়া বলে, আরে আমি তোমাকে ছোঁয়ার চেষ্টা করিনি, আমি ম্যাগাজিনটা নেওয়ার জন্য নিচু হচ্ছিলাম। সাবি তখন বলতে বুঝতে পেরে সাথিয়ার ক্ষতটাতে স্যাভলন লাগিয়ে দেয়।
সকালবেলা সাবি ঘুম থেকে উঠে জানালার পর্দাটা সরায় আর রাতের ঘটনাটা মনে করে মনে মনে খুশি হয়। এরপর সাথিয়ার দিকে তাকালে দেখি সাথিয়াও এখন ঘুমাচ্ছে। এটা দেখে সাবি চুপি চুপি সাথিয়ার কাছে এসে সাথিয়া ঠোঁটে একটা চুমু খেতে যাবে। তখনই সাথিয়া বলে ওঠে, তুমি যখন ঘুমিয়ে থাকবে তখন আমিও যদি এই সুযোগটা নেই। তখন শুনে সাবি তাড়াহুড়ো করে কেটে বলে। সাথিয়া বলে, গুড মর্নিং, কিস করতে এসেছিলে? সাবি বলে, একদমই না। সে সময় সেখানে সাথিয়ার মা চলে আসে আর সে সাথিয়া ঠোঁটে ঘুষি কাটা দাগ দেখে কামড়ে দাগ মনে করে। মা তো বুঝতে পারছে কিছু তো একটা ঘ্যাবলা আছে। সাথিয়ার মা দৌড়ে এসে সাথিয়ার বাবাকেও সাবির মাকে এ বিষয়ে জানায় আর এটা শুনে তো সবাই টেনশনে পড়ে যায় আর মনে করে সাবি হয়তো প্রেগন্যান্ট হয়ে গেছে। তাই সাবির মা সাবিকে ফোন দিয়ে এই কথা জানালে সাবি বলে, এমন কিছুই হয়নি, আমার উপর ভরসা রাখো, আমি শুধু তাকে একটু আঘাত করেছিলাম আর এটাতেই ভুল বোঝাবুঝি হয়েছে। এরপর দেখা যায় সাথিয়া এবং সাবি কিছু কাজে বাইরে যায়, যেখানে সোলার পোস্টারের একটি প্রজেক্ট পেতে সাবি সাথিয়াকে সাহায্য করে। এরপরের সিনে আমরা দেখি রাতের বেলা সাবির চেম্বারের সামনে সাবির দুই বান্ধবী সাবিকে নিতে এসেছে। সাবির কাজ শেষ হলে তারা সাবিকে রেডি হতে বলে এবং একটা জায়গায় সাবিকে নিয়ে যেতে চায়। এই বলে আর এই বান্ধবী সাবিকে কিছু শপিং করে একটি অ্যাড্রেস দেয়। সিন কাট হলে একটা অনুষ্ঠান আসলে দেখি সাবি এখানে আসতে সবাই করতালি দিয়ে সাবিকে সংবর্ধনা দিচ্ছে। সাথে তখন বলে ওঠে, অ্যাটেনশন, আমাদের এই সোলার পোস্টার প্রজেক্টটা যে ব্যক্তির জন্য সাকসেস হয়েছে, আজ এই পার্টির আয়োজনটা তার জন্যই করা হয়েছে, আর সেই ব্যক্তিটি হলো সাবি। এ বলে সাথিয়া এগিয়ে গিয়ে সাবিকে রিসিভ করে। এরপর সাবিকে দিয়ে কেক কাটানো হলে সবাই খুশিতে মেতে ওঠে। এরপর তারা দুজন ডান্স করতে শুরু করে আর তখন সাবি সাথিয়াকে বলে, তুমি এত পরিশ্রম করলে আর সব ক্রেডিট আমাকে দিয়ে দিলে। তখন সাথিয়া জানায়, তুমি পাশে না থাকলে এটা হতোই না। এরপর সাবির ফোন কল আসলে সেই সাইডে কথা বলতে যায়। যেতে যেতে হঠাৎ হাত থেকে ফোনটা পড়ে গেলে সাবি ফোনটা নেওয়ার জন্য নিচু হতেই তার নজর যায় পাশের কুকিং সেটে। সে দেখে সেখানে চিকেন রোস্ট হচ্ছে। সাবি পুরো সেটটা ভালো করে দেখলে দেখে সেখানে অসংখ্য মুরগি রোস্ট হচ্ছে। ব্যাস, সাবি রেগে মেগে সাথিয়ার কাছেই সে ফোনটা দিয়ে চলে যেতে থাকে। সাথিয়া বলে, সাবি কোথায় যাচ্ছ? সাবি বলে, বাসায়। কিন্তু কেন, কি হয়েছে? সাবি বলে, আমাকে ভিত্তি করে অনুষ্ঠান হয়েছে আর রান্না হচ্ছে চিকেন, মাছ, মাংস। সাথিয়া বলে, আরে সবাইকে তো আর জোর করে নিরামিষ খাওয়াতে পারবো না, তাই না? তোমার আর আমার মাঝে ডিল ছিল আমি আমিষ খাওয়া ছেড়ে দিব, আর আমি আমিষ খাওয়া ছেড়েও দিয়েছি।
সাবি তখন বলে, ও তুমি নিজে না খেয়ে অন্যদেরকে খাওয়াবে, বাহ। এই বলে সাবি রেগে মেগে যেতে থাকে। তখন সাথিয়ার মেজাজ বিগড়ে যায়। সাথিয়া বলে, আমাকে নিয়ে এত যদি প্রবলেম তাহলে আমার সাথে থাকো কেন? সাবি বলে, তোমার সাথে থাকার সিদ্ধান্তই আমার ভুল ছিল। তখন সাথিয়া রেগে মেগে সাবি গলাটা ধরে বলে, তুমি নিজেকে কি বিশ্বসুন্দরী মনে করো? আমি চিকেন খাওয়া ছেড়ে দিয়েছিলাম, এখন আরও বেশি করে খাবো। আমি চিকেন খাবো, মাছ খাবো, মাংস খাবো। তখন সাবি রেগে সেখান থেকে চলে যায়। সিন কাট হয়ে সাথিয়া ও সাবির কাছে আসলে দেখি একে অপরকে ছাড়া দুজনেরই মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে। দুজনই দুজনকে খুব মিস করছে। সাবি বাসা ছাড়িয়ে একা উদাস হয়ে বসে আছে। এটা দেখি সাবির বোন রাগিনী এসে বলে, তোর মনোযোগ কোথায়? তুই বসে তো আছিস সেখানে, কিন্তু তোর মনটা এখানে নেই। এই বলে রাগিনী সাবির হাতটা নিয়ে তার পিঠে ধরে বলে, বেবিটা সে আগে খালাকে মিস করছে আর জিজ্ঞেস করছে খালা আসলে কাকে মিস করছে। এটা শুনে সাবি অশ্রুসিক্ত হয়ে রাগিনীকে জড়িয়ে ধরে। এদিকে দাদি সাথিয়া রুমে এসে সাথিয়ার মন খারাপ দেখে বলে, যে পানি অপচয় করতো সে নেই বলে মন খারাপ। এটা শুনে সাথিয়া দাদির দিকে তাকায়। দাদি বলে, প্রাণীদের প্রতি ভালোবাসা আনার জন্য ল্যাপটপে সারাদিন প্রাণীদের ভিডিও দেখছিস, পিওর নিরামিষ ভোজি হওয়ার জন্য নিরামিষ খাবারের চাট আয়ত্ত করছিস, কিন্তু এসব যার জন্য করছিস সে কি জানে? সাথিয়া তখন হাউমাউ করে কাঁদতে থাকলেই দাদি মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, এক্সপেরিমেন্ট ব্যর্থ হতে পারে, কিন্তু আমার সাথিয়া ব্যর্থ ছিল না। সাথিয়া তখন চুপ করে থাকে। তখন দাদি বলে, কি ভাবছিস না ভেবে এখন যা করা উচিত সেটা কর। এসব শুনে সাথিয়া এবার কান্না থামিয়ে বলে ওঠে, দাদি কালকে সাবির কাছে যাচ্ছি। এটা শুনে দাদি সেই খুশি হয়। পরের দিন সকালে সাথিয়া সাবির প্রাণী আশ্রয় কেন্দ্রে আসে। এরপর একটু একটু করে এগোতে থাকে আর পাশে থাকা প্রাণীগুলোর সাথে নানান কথা বলতে থাকে। যেমন একটা খাঁচার সামনে এসে বলে, বস আমি তোমাকে কথা দিচ্ছি, যতক্ষণ আমার প্রাণ থাকবে সাবির মুখে হাসি থাকবে। দূরে থেকে সাবি সাথিয়ার এমন আচরণে ইমোশনাল হয়ে যায়। এভাবে সাথিয়া একের পর এক খাঁচার সামনে এসে দাঁড়াতে থাকে আর সাবিকে উদ্দেশ্য করে নানান কথা বলতে থাকে। যে সাথিয়া কিনা কুকুর দেখলে সেই লেভেলের ভয় পেত, সেই সাথিয়া মনে প্রাণীদের প্রতি এত ভালোবাসা এসেছে যে সাথিয়া একটা কুকুরের বাচ্চাকে কোলে তুলে নিয়ে আদর করতে করতে সাবিকে উদ্দেশ্য করে বলে, চলো একটা কাজ করো, নতুন একটা এক্সপেরিমেন্ট করে এক মাসের ছুটি নাও এবং আমার সাথে এসে থাকো। এরপর দেখো তুমি নতুনই আমার সাথে মানিয়ে নিতে পারো কিনা। তো সাথিয়ার কোলে যে কুকুর ছানাটি আছে তার নাম রোমিও। তাই সাথিয়া বলে, সাবি তুমি কি আমার রোমিওর মা হবে? তখন এটা শুনে সাবি ইমোশনাল হয়ে এসে সাথিয়াকে জড়িয়ে ধরে। আর এখানেই মুভির কাহিনীটি শেষ।